Sarbani daily ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা নিয়ে let's go video.
সকালবেলা মানার স্কুল খুলে গেছে, তো রান্না করার জন্য উপরে চলে আসলাম। রুটি আর তরকারি, আলুর তরকারি করছি। আলুর তরকারি রেডি হয়ে গেছে, এবার গামলিয়ে করে ঢেলে নেবো। দেখতেই পাচ্ছ রুটিটা আগে করা হয়ে গেছে, সেটা আর দেখালাম না, যেহেতু আজকের অনেকটাই দেরি হয়ে গেছে। তো মানুর খাওয়া দাওয়া হয়ে গেছে, তো জামা প্যান্ট পরিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। ফাইনালি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এবার বেরিয়ে পড়ছি। এখানে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, একটু ম্যানেজ করে নিও সবাই, ঠিক আছে? তো রাস্তার ধারে বাড়ি, গাড়ির আওয়াজ হচ্ছে, আর এদিকে কাকও ডাকছে, কা কা করে মাথা খারাপ করে দিচ্ছে। সাড়ে ছটা নাগাদ আজকে উঠেছি, দেরি হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। তো টিফিন করতে এ করতে, মানাকে খাওয়াতে এ করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো মানাকে দিয়ে আসলাম স্কুলে, দিয়ে এসে আমি বাড়ি এসে বাসন মাজতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। আজকের অল্পই বাসন পড়েছে, বেশি বাসন পড়েনি আর কি। তো আমার মাজা ধোয়া মাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো ধুয়ে নিচ্ছি ভালো করে। তো একেবারে টিফিন করে নিয়েছি, দাদা ভাইয়ের, আমার আর মেয়ে তো নিয়ে চলে গেছে সকালবেলা স্কুলে টিফিন। ভাইয়ের নাইট ডিউটি চলছে, দাদা ভাই এখনও আসেনি বাড়ি, আসবে। ফাইনালি আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, ওটাও ভালো করে মেজে নিলাম, ঠিক আছে, ধুয়ে নিয়েছি, ধোয়া ধুয়ে ধোয়া ধুই কমপ্লিট হয়ে গেছে। এবার ঘরে চলে আসলাম বিছানাটাকে গোছাতে। তো বিছানাটা তো গোছাতেই হবে, না গোছালে তো হবে না বিছানাটা। ভালো করে এবার ঝেড়ে দেবো। আর একটু আওয়াজ হচ্ছে, কিছু ম্যানেজ করে নিও তোমরা সবাই, ঠিক আছে? এখানে যেহেতু আমার রাস্তার ধারে বাড়ি, প্রতিটা ব্লগে আমি বলি যে আমার রাস্তার ধারে বাড়ি আছে, তো গাড়ি ঘোড়ার প্রচণ্ড আওয়াজ হয়, আর এসা এটা সেটারও আওয়াজ হয়, তার জন্য ওই ভয়েসটা তো দিতেই হবে, আমার কিছু করার নেই। অন্য জায়গায় যে গিয়ে ভয়েসটা দেবো সেরকম করে মানে দেওয়ার জায়গা নেই আর কি, তার জন্য এইভাবেই দিতে হয় আমাকে। হোক, তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করলাম। তো আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, আর ঘরটাকে ঝাঁট দিয়ে নিলাম, আর বারান্দাটাকেও ঝাঁট দিয়ে নিয়েছি, বাইরেটাও ঝাঁট দিয়ে নিয়েছি, আর বাইরেটা মুছছি, দেখতেই পাচ্ছ। আর একটু জোরেই বলতে হচ্ছে, কারণ হচ্ছে বৃষ্টি পড়ছে খুব এখানে, ঠিক আছে? বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। ওদিকের পৈটেটা মোছা হয়ে গেছে, আর এদিকের এটা মুছে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এটা সামনেটাই আর কি। আর ফাইনালি মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে জলগুলো ফেলে দিলাম। আর এবার হচ্ছে সিঁড়ির তলাটা মুছে নেবো ভালো করে। আর প্রচণ্ড ধুলো, তো লাঠি দিয়ে কদিন মুছছিলাম, তো লাঠি দিয়ে ভালো মোছা হচ্ছে না, তার জন্য বালি ফালি ঢিবি হয়ে আছে, তার জন্য ভালো করে এদিকটাতে মানে নাতা দিয়ে, হাত নাতা দিয়েই ভালো করে মুছে নিচ্ছি। সব ঘর দোর মোছা হয়ে গেছে, আর বাইরেও মুছে নিয়েছি, আর বারান্দা ফারান্দা সব মোছা কমপ্লিট। আর এদিকে খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ আমি আলুর তরকারি আর মুড়ি নিয়ে নিয়েছি, আর দাদাভাই রুটি আর তরকারি, ঠিক আছে, আলুর তরকারি আর কি।
এবার দেখতেই পাচ্ছ চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। ঝিঙে আলু ভাতে দেবো, তার জন্য ঝিঙের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিলাম, নিয়ে আর এবার আলুর খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিলাম। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে দেবো, ধুয়ে নেবো আর কি। নিয়ে তারপর হাঁড়ির মধ্যে দিয়ে দেবো, দিয়ে আর গ্যাসটা জ্বালিয়ে দেবো। গ্যাস এখনও জ্বালাইনি, তো এটা দেওয়ার পরে তো জ্বালিয়ে দেবো আর কি। ফাইনালি আমার ছাড়ানো হয়ে গেছে আর ধোয়াও কমপ্লিট হয়ে গেছে। তো ঝিঙে আলু সব দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে, দিয়ে এবার জ্বালিয়ে দিলাম গ্যাসটা। আর এদিকে মাছ আছে, মাছটা বরফটা ছাড়েনি, তো শক্ত হয়ে আছে বরফটা যেহেতু মাছের মধ্যে আর কি, তার জন্য জল দিয়ে দিলাম একটু মাছের মধ্যে, তো টেম্পারেচারটা কমে যাওয়ার জন্য আর কি, বরফের টেম্পারেচারটা। তো দিয়ে আর ওদিকে এদিকে আমি সবজিগুলো কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। দাদাভাইয়ের টিফিনে করে দেবো হচ্ছে তোমার পটলের তরকারি, আর এবেলা ঝা মাছ ভেজে দেবো। আর আমার মাছের ঝাল আছে, তো উচ্ছে আলু ভাজা টাজা আছে, তাই জন্য আর আজকের আর বেশি কিছু রান্না করব না। আর ডাল সিদ্ধ একটুখানি করব, মানু খাবে। ফাইনালি আমার আলুটা কষানো রেডি। আর এদিকে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার ভেজে রাখা পটলটাও দিয়ে দিলাম, ঠিক আছে। পটলের তরকারি রান্না করলে আমি ভেজে নিই প্রথমে পটলটা, ভেজে আর তুলে নিই অন্য গামলিয়ে করে আর কি। তারপরে আলুটাকে ভালো করে ভেজে নিই লাল লাল করে, তবেই খেতে ভালো হয়, নাহলে একসাথে দিয়ে ভাজলে ভালো হয় না খেতে। মশলা ফসলা দেয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ দমে বসিয়ে দিয়েছি। যে খোসাগুলো ছাড়ালাম, আলুর খোসা আর ঝিঙের খোসা, পটলের খোসা সব ভালো করে এগুলো তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ চুবড়ি করে দিয়ে আর ওইগুলো সাইড করে দিলাম। আর এদিকে ডাল সিদ্ধটা বসিয়ে দেবো, ঠিক আছে। আজকে মুসুর ডাল বসাবো, ঠিক আছে। মুসুর ডালই বেশি আমরা খাই, মুগের ডাল কম খাই, আর বিউলির ডালও কম খাওয়া হয়। মানে বৃহস্পতিবারে বিউলির ডাল মুগের ডাল খাওয়া হয়, আর এমনিবারে মানে মুসুর ডাল বসাই বসাই আর কি। তো মুসুর ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর প্রেসার কুকারটাও ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে এবার ডালটা সিদ্ধ করতে বসিয়ে দেবো। আর ভাতটা ফুটিয়ে বন্ধ করে দিয়েছি। এবার ভাতের হাঁড়িটা নিচে নামিয়ে দেবো, দিয়ে আর ডাল সিদ্ধটা বসিয়ে দেবো, ঠিক আছে। ফাইনালি আমার প্রেসার কুকারের ঢাকনাটা আটকানো হয়ে গেছে। আর এদিকে হাঁড়িটা নামিয়ে দিলাম, দিয়ে আর গ্যাসটা জ্বালিয়ে দিয়ে ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এদিকে দেখবো তরকারিটা মানে সিদ্ধ হয়েছে কিনা, আলু টালু সিদ্ধ হয়েছে কিনা খুলে দেখবো। দেখছি, দেখতেই পাচ্ছ তো আলু টালু ঘেঁটে দিয়েছি, আর তরকারিও আমার হয়ে গেছে। তো নিচে নামিয়ে নিলাম, তারপর মাছ ভাজাটা বসিয়ে দিলাম। হচ্ছে দাদাভাই খাবে আর মেয়ে খাবে মাছ ভাজা, আর আমার ঝালের মাছ আছে, বললামই তো অনেক কিছু রান্না করা আছে, তার জন্য আজকে বেশি কিছু রান্না করলাম না। আর এবার যাচ্ছি মেয়েকে আনতে, আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে প্রায়। আর এসে ভাত ভাতটা করব, তাহলে আমার সব কিছু রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এসে ফাইনালি বাড়ি চলে আসলাম, মানুষ জামা কাপড় খুলে দিয়েছি, আর এসে ভাতটা আমি উপরে চলে আসলাম, এসে ভাতটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো ভাত করে ফ্যান ফ্যান ঝাড়িয়ে তো মুছে মাছে আর মুছিনি, তো এমনি যেগুলো রান্না করলাম কড়া ফড়া সেইগুলো নিয়ে নিচে চলে আসলাম। এসে ধোয়া মানে মাজার জন্য আর কি, সব মাজা ভাজা মাজছি, মাজা কমপ্লিট।
আর তারপরে ওপরে চলে আসলাম আটা মাখাতে, ঠিক আছে? এখন আটাটা মাখিয়ে রেখে দেবো। আর চারটা
মাখিয়ে এখন রেখে দিলাম ভালো করে ঢাকা দিয়ে। চারটের সময় রুটিটা করব, ঠিক আছে? তিনজনের রুটি একেবারে করে নেব, ডবল করে করব না, কারণ হচ্ছে আবার আমার মানাকে পড়ে পড়িয়ে টড়িয়ে নিয়ে এসে বাড়িতে একটুখানি পড়াতে বসতে হয়, রাত্রিবেলা করে একটু পড়াতে বসি।
মানা ওদিকে বসে গেছে, দাদাভাইও ওদিকে বসে গেছে, দুজনে খেতে। আর আমি এদিকে খাচ্ছি, দেখতেই পাচ্ছ। এখনও খাইনি, ভালো করে মাখাচ্ছি আর কি ভাতটা, দেখতেই পাচ্ছ। না ভালো করে মাখালে হয় না, তো ভালো করে মাখিয়ে ফাইনালি এবার গালে তুললাম খাবারটা আর কি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এবার চলে আসলাম বিকেলবেলা রুটিটা করতে, চারটে বাজে, ঠিক আছে? এবার রুটি করব আমি। তো বাইরের ওয়েদারটা দেখো, এত মেঘ করে এসছে, কি বলবো, কালো করে এসছে, এক্ষুনি বৃষ্টি আসবে। এতগুলো থালা ফালা চাপা দিতে হয় কেন জানো? আমার রান্নাঘরে প্রচণ্ড গুঁড়ি পিঁমড়ে আছে, এর ভিতরে আর একটাও ঢাকা আছে, দেখতেই পাচ্ছ, তিনটে ঢাকা দিয়েছি, তাও গুঁড়ি পিঁমড়ে ভর্তি হয়ে গেছে। ঠিক আছে, আজকে ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার। আরও একটা নতুন ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।